নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। দেখো আজকে আমি কি বানাবো সন্ধ্যাবেলার টিফিন বানাচ্ছি হচ্ছে, দেখো এখানে পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা আলু নিয়েছি, আর সিদ্ধ আলু, আর ওই শিলে আমি রসুন বেটে নিয়েছি। আর এখানের থেকে দেব আদা বাটা এক চামচ কি দেড় চামচ মতো আদা বাটা দেবো, আর একটু দিলাম দেড় চামচ মতো দিলাম আদা বাটা। এটা আমি বেটে রেখে দিই ফ্রিজে, যখন দরকার পড়ে আমি তখন ব্যবহার করি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, এক চামচ না এক চামচের কম দিলাম কাঁচা লঙ্কা বাটা। আর বাদ বাকি মশলাগুলো দিয়ে দেবো। এখানে দিলাম জিরে ধনের গুঁড়ো এক চামচ, এক চামচ মতো, এক চামচের একটু বেশি দিলাম, দেড় চামচ মতো দিলাম। তারপরে দেবো এই দেখো এখানে মাংস, আমি মাংসে সলিড মাংসগুলোকে আমি মিক্সচারে একটু ই করে মানে ঘুরিয়ে নিয়েছি, হ্যাঁ একদম মানে কি বলবো মানে বেটে নিয়েছি, মানে বাটা টাইপের হয়েছে, মানে একদম বাটা না, একটু আস্তে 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 দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। হুম, আর এখনও লবণ দিইনি, লবণ দেবো। সব কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। গরম মশলাটা পড়ছেও না ঠিক মতো, কাটা হয়নি। এবার দিয়ে দিলাম লবণ, হ্যাঁ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে চটকে নেবো। আলু সিদ্ধটা দিয়ে সুন্দর করে এখন চটকে মেখে নেবো। এবার একটু আর মানে জল জল ভাব রয়েছে, তার জন্য দিয়ে দেবো এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কি তোমরা ময়দাও দিতে পারো, আমার ঘরে কর্নফ্লাওয়ার ছিল আমি দিয়ে দিলাম। একটু আঠা আঠা ভাব করতে হবে, নাহলে তো শেপটা আনা যাবে না। যাই হোক একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এই যে চটকে নিচ্ছি। এবার এই যে একটু শেপ দিয়ে নিচ্ছি, এরকম করে আপাতত করে নিয়েছি। আর বাটির মধ্যে দুটো ডিম ফেটিয়ে নিয়েছি লবণ দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে। আর এখানে দেখো শেপ দেওয়া চলছে, এই দেখো খুব সুন্দর হয়েছে। আর আমি ছোটো ছোটো করে একটু বানিয়েছি, ঘরে খাবো তো ওই জন্য একটু ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তেলটা একদম আগুনের মতো গরম করবে না, হালকা একটু গরম হবে, তারপরে ওর মধ্যে দিয়ে দেবে। আর গ্যাসটা সবসময় গ্যাসটা মানে কমিয়ে ভাজতে হবে জিনিসটা। একা হাতে ক্যামেরা ধরেছিলাম তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে, যাই হোক একটু মানিয়ে নিয়ে দেখো এই যে গ্যাস কমিয়ে কমিয়ে ভেজে নিলাম। এবারে নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু সুন্দরই হয়েছে। আর কাসন্দ আর তোমার সস দিয়ে খাওয়া হবে। আর এখনও বাদ বাকি ভাজা বাকি আছে। এই যে আমার বাচ্চা, খুদে বাচ্চা, খুব ভালো খাচ্ছে, খেয়ে বলছে আমি বলবো আমি বলবো। দেখো বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো কীরকম করে খাচ্ছে, দেখো তো গরম তাও খাচ্ছে। হ্যাঁ বলছে খুব ভালো হয়েছে। আমি বলছি কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ওর কাছে খুব ভালো লেগেছে।